চলে আসলাম টঙ্গী পাখিরহাটের লাইভে সরাসরি। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে কিন্তু আজকে কিন্তু পাখি প্রচুর পরিমাণ আছে। এখানে দেখতেছেন আপনারা এই যে কোকাটেল। আসলে কোকাটেল কিন্তু টেম করাটা খুবই কম মিলে, আসলে মূলত সচরাচর মিলে না। আর সব সময় যে টেম করার জন্য আমরা যে কোকাটেল পাখিগুলো বেবিগুলো বিশ্রাই, আসলে ভাইয়ের সাথে একটু কথা বললে বুঝতে পারবো। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়া? এগুলো হ্যাঁ ভালো আছি ভাইয়া। এগুলো কি ইয়া আপনার কোকাটেল গ্রেটা কত করে চাচ্ছেন আজকে?
ভাই গ্রেডা কথা বলে সুপার ট্যাপ, হ্যাঁ দেখে কথা শোনা দেখে নিয়ে যাবো। চাচ্ছি ভাই চার হাজার টাকা চাচ্ছি ভাই।
কথা শুনে দেখে নিয়ে যাবে না?
হ্যাঁ জি, মিঠু বলে পিকু বলে এটা।
চার হাজার টাকা না? এটাকে আলোচনা এটাকে আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, কিছুটা কম হবে না।
হ্যাঁ একটু কম রাখা যাবে, একটু কম রাখা যাবে। জি জি জি। আর হ্যাঁ এটা ট্যাম, হ্যাঁ এটা ছেলে, এটা যে ভাই পঁয়ত্রিশশো টাকা শুধু শিখা যায়, কথা শিখবে, জি শেখানো যাবে।
তারপর দেখা যাচ্ছে আরেকটা লটিন লটিন কথা শিখানো যাবে না। এটার বয়স কতদিন?
এটা বয়স আট মাস ভাইয়া। জি এটা বয়স দেড় বছর।
আট মাস না? এটা হচ্ছে নিচে দেখা যাচ্ছে একটা পেয়ার না, রানিং পেয়ার।
জি জি এটা ভাই রানিং পেয়ার ভাইয়া, একবার ডিম বাচ্চা করা হয়েছে।
রানিং পেয়ার এটা কত করে যাচ্ছে আজকে?
সাথে পাঁচ হাজার টাকা যাচ্ছে ভাইয়া।
পাঁচ হাজার টাকা না?
জি জি জি
এটা আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, কিছুটা কম হবে না।
একটু কম রাখা যাবে, একটু কম রাখা যাবে। জি
আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন please।
zero one double eight double two double three four one seven, location Mirpur তেরো ভাইয়া। সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব।
এবং আপনারা কি পাখি কিনেও থাকেন?
জি আমরা কিনে করে কিনে জি দুইটাই হয়, হ্যাঁ দুইটাই হয় ভাইয়া।
কিনেও থাকে, ক্রয় বিক্রয় দুটোটাই আছে। হ্যাঁ ওকে, ঠিক আছে ভাইয়া, thank you, ধন্যবাদ।
Thank you.
তারপরে আমি আপনাদেরকে আরো কিছু দেখাবো। দেখেন এখানে কিন্তু বাজিগর বিক্রি হচ্ছে। আসলে যারা পাখির হাটে আসেন নাই কখনো তারা বুঝতে পারবেন না যে পাখির হাট, অনেকে বলে যে পাখির হাটে কি এত মানুষ হয়। দেখেন এই যে এখানেও পাখি, কিন্তু পাখি আর পাখি, পাখির হাটে দেখতেছেন প্রচুর মানুষ, প্রচুর পরিমাণে মানুষ। আসলে হাটটা কিন্তু তার আগে কিন্তু আরো জমজমাট ছিল, কিন্তু ইদানিং একটু জমজমাট কম। তার কারণটা হলো আপনার ওই যে রাস্তা এদিকে ভাঙচুর হয়েছে, যার জন্য আহ ইদানিংটা একটু কম হয়েছে। মাত্র লাইভ ঢুকলাম মাত্র, তো তার জন্য হাটটা একটু অগুছানো, কিন্তু আগে কিন্তু খুবই চমৎকার একটা গুছানো ছিল। তো এই পাখির হাটে আমরা অনেকে বলে যে ভাই পাখির হাটে গেলে কি দেখা যায়, পাখির হাটে কি আছে? আসলে পাখির হাটে অনেক কিছু, যেরকম এখানে একটা কোকাটেল নিয়ে আসছে। ভাই এটা কত টাকা পাচ্ছেন?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? এটা বয়স কতদিন এখন?
পঁচিশ পঁচিশ
জি পঁচিশ দিন। এটা বয়স এখন পঁচিশ দিন। এটা ইয়া একদম ফিক্স দাম কি আঠারোশো টাকা না আলোচনা সাপেক্ষে কিছুটা কমবে?
পনেরোশো টাকা, পনেরোশো।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে না? ওকে ভাইয়া, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন গাজীপুর বোর্ড বাজার, zero six zero two seven eight six four six three.
হ্যাঁ আপনার number? Okay ভাইয়া, thank you. তারপর দেখেন এখানে কিন্তু বিড়াল নিয়ে আসছে, হাটের মধ্যে বিড়াল। তো বিড়াল কিন্তু এগুলো হলো পার্সিয়ান বিড়াল, আপনারা দেখতেছেন লাইভে। তো আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি একটু, পার্সিয়ান বিড়াল কত টাকা করে চাচ্ছি কি আসে বিষয়। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই ভালো, আপনি ভালো আছেন না?
এটা কি পার্সিয়ান বিড়াল না?
জি জি,
তো এটার বয়স কতদিন এখন?
এক বছর।
এক বছর না? এটা কি ভ্যাকসিন দেওয়া আছে?
জি জি।
ভ্যাকসিন দেওয়া আছে, ভ্যাকসিন করা আছে না? এটা কি প্রাইস কত যাচ্ছেন আজকে?
এটা প্রাইস আছে ভাই সাত হাজার, আট হাজার।
জি আট হাজার না? আট হাজার। আলোচনা সাপেক্ষে কি সামথিং কিছুটা কমবে?
যদি কেউ নিতে চায় কিছুটা কমবে না সামথিং?
হয় একটু হয় একটু কম।
আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
এই লোকেশন মারুকা, এই গাজীপুরের ভিতর মারুকা।
হ্যাঁ, আপনার নাম্বারটা?
এই নাম্বার তো।
নাম্বার নাই না? তাহলে বাজারে আসলে, টঙ্গী হাটে আসলে আপনি কি পেয়ে যাবেন না? ওকে ভাইয়া, thank you. ভাই একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ বলেন, একটু কথা বলা যাবে? আসলে ভাইয়া আপনাকে চেহারা দেখাবো না, একটু কথা বলবো। কথা বলেন। না, না। আসলে ওনারা কথা বলতে লজ্জা পাচ্ছে। তো এটা পার্সিয়ান বিড়াল না? এটা প্রাইস কত যাচ্ছেন আজকে?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার। এটা বয়স কতদিন?
বয়স আপনি ছয় মাসের কাছাকাছি।
ছয় মাসের কাছাকাছি। এটা কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ।
ভ্যাকসিন করা আছে। ওয়াও, খুবই চমৎকার। আপনারা অবশ্যই হাটে আসলে এটি পেয়ে যাবেন। হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণ বিড়াল আসছে, প্রচুর পরিমাণ বিড়াল আসছে টঙ্গী হাটে। তার পাশাপাশি এখানে কিন্তু একবার কিন্তু মাছ বিক্রি করতেছে, আপনারা দেখতেছেন ফাইটার, তারপর অনেক রকমের মাছ আছে। ভাই এখানে কি কি মাছ আছে?
এখানে গাপ্পি আছে, জেব্রা আছে, মলি আছে।
ও, গাপ্পি, জেব্রা, মলি।
হ্যাঁ হ্যাঁ, মলি।
হ্যাঁ, গাপ্পি কত করে দিচ্ছেন আজকে?
গাপ্পি সত্তর টাকা জোড়া,
সত্তর টাকা জোড়া। আর জেব্রা পঞ্চাশ না?
জেব্রা পঞ্চাশ। হ্যাঁ।
ওয়াও। আপনার কি মোবাইল নাম্বার আছে?
না, মোবাইল নাম্বার নেই।
ইয়া টঙ্গী হাটে আসলে পেয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ফোন টঙ্গি আটা।
ওকে ভাইয়া, thank you. তারপর আপনারা দেখতেছেন এখানে কিন্তু আপনার পাখি সেট আপ নিয়ে আসছে, দেখতেছেন ডিম সহকারে বিক্রি করে দিবে। এটা এখানে লাভ বাটের, ভাইয়া এগুলো তো লাভ বাটেরই না? এটা কত টাকা যাচ্ছেন সেট আপটা?
লাভবার্ড সেটআপটা ভাই দিতেছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? এটা কি তিনটা ডিম দিছে না? তার জন্য তিন হাজার
তার জন্য তিন হাজার না ভাই, এটা বিক্রি করে দেবো তাই তিন হাজার।
বিক্রি করে দিবেন, তিন হাজার না? এটা কি ফার্স্ট টাইম কি আপনি ডিম দিছে নাকি?
হ্যাঁ, ফার্স্ট টাইম আমি নিছি, আমি কিনে নেওয়ার
ফার্স্ট টাইম ডিম দিছে না? এটা কি ফুল সেটআপ বিক্রি করতেছেন না?
full set up.
Full setup. তারপর দেখা যায় একটা ইয়া কোয়েল, কোয়েল পাখি কত যাচ্ছেন এটা?
King koel, king koel জোড়া একদম চারশো টাকা।
একদম দেড়শো টাকা না? এটা কি এক জোড়াই আছে না? আপনার লোকেশন এবং তারপরে হাতে বাজিগর দেখা যাচ্ছে, বাজিগর কত করে যাচ্ছেন?
বাহ্যিক জোড়াটা ভাই যদি কেউ নিয়ে দিলে একদম পাঁচশো, কোনো দামাদামি চলবো, রানিং পেয়ার।
একদম পাঁচশো না? এটা কি রানিং পেয়ার? এটা ইয়া, তাহলে আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
আমার লোকেশন এরশাদনগর, আর নাম্বার হচ্ছে zero six zero double nine three double six four eight.
Okay ভাইয়া, thank you. তারপরে আমি আপনাদেরকে আরো কিছু জিনিস দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতেছেন একটা টিয়া, খুবই চমৎকার, এটা কিন্তু মনে হয় দামাদামি চলতেছে। ভাইয়ার সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি টিয়া না?
জি ভাই ভালো আছি। জি, রিংনেক টিয়া, ইন্ডিয়ান।
রিং টিয়া। এটা কি ইন্ডিয়ান? ইন্ডিয়ান। এটার প্রাইস কত যাচ্ছেন আজকে?
চাইতাছি তো পঁয়ত্রিশশো টাকা, নিলে দামাদাম করতে পারবে।
পঁয়ত্রিশশো টাকা না? আলোচনার ইয়া মানে আলোচনার অপশন আছে, মানে কি দামাদামির অপশন আছে।
জি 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 জি
ওয়াও, খুবই চমৎকার। এটা তো ফুল অ্যাক্টিভ না?
জি জি।
Full active. সবাই একটু লাইভটাকে শেয়ার করেন, সবাই শেয়ার করেন এমনকি স্ক্রিনে ডাবল টাচ করেন। এটা আপনার আচ্ছা, যদি এটা বয়স কতদিন এখন?
এর বয়স সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস না?
জি, এটা মেল।
এটা ফিমেল না ইমেল? মেল। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার। যাদের লাগে অবশ্যই ভাইয়ের সাথে কিন্তু আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero nine one two three two zero one zero.
এটা কি বাসায় ছেড়ে রেখে লালন পালন করতে পারবে না? ও আপনারা দেখতেছেন খুবই অ্যাক্টিভ কিন্তু পাখিটা।
জি জি,
আপনারা অবশ্যই যে নাম্বারটা বলছে এই নাম্বারের সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে অবশ্যই।
পঁয়ত্রিশশো।
ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলি।
তারপরে আরো কিছু আমি আপনাদেরকে দেখাবো। হাটে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ, আপনারা দেখতেছেন প্রচুর মানুষ। আসলে অনেকে বলে কি হাটে কি ভাই এত মানুষ থাকে। আসসালামু আলাইকুম, কথা বলতে পারবেন না ভাই, লাইভ আছে। আসসালামু আলাইকুম ভাই।
এই যে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি ভাইয়া। হাতে তো খুব চমৎকার একটা কোকাটেল দেখা যাচ্ছে আপনার,
হ্যাঁ ভাই, এক পিস কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি।
এক বিক্রি হয়ে গেছে অলরেডি। ওয়াও, খুবই চমৎকার।
জি ভাইয়া,
এটা আপনার ফিমেল না ইমেল?
এটা হলো ফিমেলটা।
ফিমেল। হ্যাঁ, ও এটা তো একদম অ্যাক্টিভ, একদম টেম করা।
জি যাও, একদম এবার সুপার টাইম কথা বলা গ্যারান্টি, কথা বলা একদম ইনস্ট্যান্ট জায়গায় কথা বলে নেবেন।
দেখেন আমার হাতে চলে আসছে, কথা বলা গ্যারান্টি। এটা আমার হাতে চলে আসে, আপনারা দেখতেছেন সবাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই এটার প্রাইস কত যাচ্ছেন আজকে?
ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য অফার আছে।
ও আজকের জন্য অফার আছে, অফারটা কি শুনতে পারি?
জি ভাই, যদি দামাদামি কেউ না করে ঠিক দাম সাতাশশো টাকা এক জোড়া বাজিগর গিফট করবো। রানিং,
এক জোড়া বাজিগর গিফট করবেন এখান থেকে।
হ্যাঁ রানিং ভাই। আবার দেখেন লোটেনো লেক, অ্যালবেনো লেক, যা নেবে
দেখেন এই কোকাটেলটা যে আজকের জন্য এই অফারটা সাতাইশশো টাকা প্লাস যদি নেন এখান থেকে এক জোড়া বাজিগর
সাতাশশো টাকা, সীমিত অফার আজকের জন্য শুধু। এখান থেকে এক জোড়া বাজিগর সে নিজের চয়েস মতো নেবে।
খুব চমৎকার একটা অফার দিচ্ছে কিন্তু আজকে ভাইয়া। তারপরে এখানে যেটা আছে বাজিগর, এটা কত করে দিচ্ছেন?
এটাও দিতে পারবো যদি কেউ চায় যে আমি এই পেয়ারটা নেবো, পছন্দ হয়েছে, এটাই দিয়ে দেবো, এটাই দিয়ে দেবো।
এই পেয়ারটাই দিয়ে দিবেন ভাই?
জবান তো জবান ভাই, ভাই অবশ্যই ভাই, এটা নেওয়ার মতো জিনিস ভাই।
পকেটে টাকা থাকলে তো আমি নিয়ে যেতাম এখন। তারপরে এগুলো কত করে দিচ্ছেন আজকে?
ভাই এগুলো ছয়শো টাকা করে পেয়ার রাখা যাবে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ছয়শো টাকা করে না?
জি ভাইয়া।
তারপরে এখানে কোকাটেলের বেবি কত করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এগুলো চিনামন পাল, এগুলো আপনার বারোশো পঞ্চাশ টাকা, যদি কেউ দামাদামি না করে এক হাজার পঞ্চাশ টাকা করে রাখা যাবে, স্টক সীমিত ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা করে রাখা যাবে। এটা বয়স কতদিন এখন আজকে?
এগুলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন এরকম।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন এরকম, সামথিং এরকম না? এগুলো কি এখন হ্যান্ড ফিডিং করা হইতেছে না?
হ্যাঁ হ্যান্ড ফিডিং করতে হবে, এটা হলো সুপার টেম বানানোর জন্য, যেটা আমার এই হাতেরটার মতো যেরকম এরকম করবেন ঘুমাইবে, কাছে থাকবে, সারা দেবেন, ওরে উড়বে না কিন্তু আর, ও শুধু নিজের কাছে।
ও খুবই চমৎকার, আপনি খুব চমৎকার কিন্তু দেখতেছেন আপনারা, খুব চমৎকার ওনা।
এই যে
আসলে ভাই আজকে আমার কাছে টাকা থাকলে আমি নিজে নিয়ে যেতে হবে পাখিটা। ও ভাই এটা তো কিস করে আপনাকে?
একদম ভাই পিকু পিকু, ওর সাহস মানে অ্যাক্টিভ একদম।
হ্যাঁ কি যে কথা বলে আপনারা দেখতেছেন, খুবই চমৎকার পাখিটা কিন্তু, খুব চমৎকার। ভাই আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero seven three eight seven double eight three one five, location Kaliakair Chandura, home delivery possible. শুধু আজকের জন্য কিন্তু এটা অফার, যদি দেন আপনার পেজ থেকে কেউ আমার ফোন দেয় আজকের দিনে অবশ্যই পাখি দেওয়া হবে এবং সেম টাকা বাজিগর গিফট করা হবে।
প্লাস সাথে বাজিগর ফ্রি, বাজিগর এক জোড়া গিফট করা হবে। প্রাইসটা থাকতেছে কত? সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা ফিক্স।
সাতাশশো টাকা ফিক্স, দামাদামি করার অপশন নেই, একদম কথা বলাই নেবেন,
এটা কথা বলতে পারে, কথা বলে শুনবে তারপর নিবে।
তারপরে নেবে, দেন তার আগে না।
ওকে ঠিক আছে, তার আগে না।
ওকে ভাইয়া,
আপনারা দেখতেছেন যাদের লাগে অবশ্যই ভাইয়ের সাথে এই মুহূর্তে কিন্তু যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, thank you. তারপর আমি আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাবো। আসলে ভাইয়া হাটে আসাটা মূলত বড় কথা না, হাটে আসলে যে কত কিছু দেখা যায় আর কত কিছু আপনার চোখের সামনে পড়ে সেটা বলার মতো না। তো আপনাদেরকে এক একে দেখাইতেছি, দেখালে বুঝতে পারবেন, আর না দেখালে বুঝবেন না। এই যে দেখেন এখানে কিন্তু কবুতর নিয়ে আসছে, তারপর আরো আমি আরেকটা সাইডে যে কোয়েল পাখি, এভরিথিং সবকিছু পেয়ে যাবেন এখানে, জঙ্গলি হোক আর যেটাই হোক।
জঙ্গলি হইলে তো লাফালাফি।
এই যে দেখা দেখতেছেন এখানে ময়না, অনেকে কিন্তু ময়না দেখতে চায়। ভাই এগুলো কিনছেন নাকি না বিক্রি? এই যে ময়না, ময়না ভাই একটু কথা বলি আপনার সাথে।
ও, দেখতেছেন খুবই চমৎকার কিন্তু ময়নাগুলো। আসলে কথা বলতে চায় না, এটা দেশি ময়না যেটা বাজারে বিক্রি করা নিষিদ্ধ, তবু ভাইয়া নিয়ে আসছে বিক্রি করার জন্য। ময়না পাখি যাদের লাগে অবশ্যই আপনারা টঙ্গী হাটে চলে আসবেন। টঙ্গী হাটে আসলে ময়না পাখিটা অ্যাভেলেবেল পাওয়া যায় সব সময়। এটা কি পাহাড়িটা? পাহাড় চিটাগং, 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 চিটাগাংয়ের, চিটাগাংয়ের খুবই চমৎকার। এটা কিন্তু কথা বলার জন্য খুবই স্পিড থাকে, খুবই চঞ্চল কথা বলার জন্য এগুলো। যাদের লাগে অবশ্যই টঙ্গী হাটে চলে আসবেন, তাহলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই পাখিগুলো। হাতে কি এটা শালিক পাখি ভাইয়া? এটা কতটা ইয়া, এটা কত টাকা যাচ্ছেন? এটা পনেরোশো টাকা না? আর ময়নাগুলো কত যাচ্ছে? ষোলো হাজার টাকা জোড়া না? ওয়াও। অবশ্যই আপনারা টঙ্গী হাটে আসলে পেয়ে যাবেন ভাইয়ের সাথে। কিন্তু কেননা এগুলা দেশি প্রজাতির পাখি, তার জন্য এগুলা ওনারা নাম্বারটা দিতে চায় না মূলত, এটা আপনারা বুঝতে হবে। দেশি প্রজাতির পাখি কিন্তু বাজারে বিক্রি করা নিষেধ, আর বিশেষ করে হাটে তো আরো আগে নিষেধ। এই যে দেখেন আপু কিন্তু আপনি কোকাটেল পাখি কিনে নিচ্ছে, এখানে সবাই পাখি কিনতেছে। এটা হলো পাখির বাজার। আসলে রাস্তাটা ভাঙা ভাঙছে, তার জন্য কিন্তু এখন এটা মূলত আহ হাটটা একটু এলোমেলো হয়ে গেছে। এই যে এগুলো এগুলো দোকান, ভিতরে এগুলো দোকান, পাখির দোকান সব। তারপর আপনাদেরকে আমি আরো কিছু চমক চমক জিনিস দেখাবো যেগুলো নাকি আমরা দেশ গ্রামে দেখতে পারি। হাঁস, এই যে দেখতেছেন হাঁস। আর ভাইয়া রাজহাঁস কি পিস হিসেবে বিক্রি হয়? পিস না? ও, এগুলো পিস কত করে দিচ্ছেন আজকে? দুই হাজার। কত কিলো করে হবে ম্যাক্সিমাম একটা? আর এগুলো টিয়া চীনা, এগুলো কত করে দিচ্ছেন? এগুলো কত করে দিচ্ছেন? সাতশো। দেখতেছেন আপনারা সরাসরি সাতশো করে, ওইটা দুই হাজার, আর ওইগুলা পাঁচশো না? আসলে এই টঙ্গী হাটে আসলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। দেখতেছেন হাঁস কিন্তু ভাইয়া বিউজ পরিমাণ হাঁস তাদের কাছে। অনেকে বলে ভাইয়া তারা এত হাঁস আনে কোথা থেকে? ভাইয়া তারা তো আসলে মূলত বিভিন্ন গ্রামে অঞ্চলে গিয়ে এগুলো সংগ্রহ করে তারপর হাটে নিয়ে আসে। আর এগুলো আবার ভাইবেন না যে ফার্মের হাঁস। দেখেন অনেক হাঁস কিন্তু এখানে, অনেক দেখতেছেন। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে হাঁসগুলো দেখতে। তারপর আরো কিছু দেখাই। দেখেন এক ভাই টিয়া, ছবি তো ছবি তো লাইভে যাওয়া তো নিষেধ না, না লাইভে আছে, লাইভে আছে, সমস্যা নেই। হ্যাঁ ভাই একটু কথা বলি, লাইভে আছি, ভিউ আছে।
বলেন।
সালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো ভাই খুব চমৎকার একটা টিয়া নিয়ে আসছেন।
জি ভাই,
ওয়াও, খুব চমৎকার। এটা বয়স কতদিন এখন?
এটার বয়স চলতেছে পাঁচ মাস।
পাঁচ মাস না?
পাঁচ মাস,
ও, এটা তো খুবই অ্যাক্টিভ না?
Full active.
Full active. এটা তো আপনি টেম করে না?
জি জি, টেম করা, বাসায় ছাইরা রাখতে পারবেন।
টেম করে বাসায় ছেড়ে রেখে লালন পালন ছেড়ে রাখতে পারবে না, বাসায় যেতে পারে না।
কেউ যদি দেখতে চায় আমার বাসায় যেতে পারে। হ্যাঁ, বাসায় যেতে পারে।
এটার প্রাইস কত যাইতেছে না?
এটার প্রাইস চাইছে সাড়ে তিন হাজার টাকা ভাই, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আলোচনার সাপেক্ষে কিছুটা কম হবে না?
অল্প কিছু কম আছে ভাই। হ্যাঁ, সামথিং।
সামথিং কিছুটা কম আছে, সামথিং কিছুটা কম আছে। যদি কেউ আপনার কাছ থেকে এটা অ্যাভেলেবেল চায় আপনি দিতে পারবেন?
না ভাই, আমার কাছে অ্যাভেলেবেল নাই, আমার কাছে দুইটা জোড়া।